বন্ধুরা, একবার ভাবুন তো, আপনারা স্টুডিও গিবলির মতো একটি সুন্দর ও আকর্ষণীয় আর্ট বানাতে চাচ্ছেন, কিন্তু সমস্যা একটাই, আপনার আর্ট স্কিল শেষবার ক্লাস টুতে আটকে গেছে। ভয় পাওয়ার কিছু নেই, আজকে আমরা আপনাকে শিখাবো কিভাবে এআই এর জাদুতে আপনি হাত না লাগিয়ে ফেলতে পারেন Ghibli লেভেলের আর্টিস্ট। I mean A I সব করে দেবে, আপনি শুধু বসে থাকবেন আর বাহবা দিবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও।
আমরা আজকে যে AI টুলটি ব্যবহার করে নর্মাল ফটোকে Ghibli স্টুডিওর মতো এডিট করব তার নাম হচ্ছে গ্রক AI। এটি আপনারা আপনাদের যে কোনো ব্রাউজারে পেয়ে যাবেন, অথবা আপনারা চলে যাবেন আপনাদের প্লে স্টোরে। এখান থেকে সার্চ বারে যাবেন, ক্লিক করবেন, শুধু গ্রক লিখবেন। প্রথমে যে অ্যাপসটি আসবে এটা দিয়ে ইনস্টল করে নেবেন। এখন ওপেন করে নিন। আপনারা আপনাদের টুইটার অ্যাকাউন্ট দিয়েও এখানে অ্যাকাউন্ট করতে পারবেন, গুগল দিয়েও করতে পারবেন, যে কোনো ইমেল দিয়েও করতে পারবেন। তো আমার কাছে মনে হয় যেন গুগল দিয়ে করাটাই বুদ্ধিমানের কাজ, আমি তাই সিলেক্ট করে দিলাম গুগল। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ইমেলটি দিয়ে দেবেন। একটু অপেক্ষা করেন, আমাদের AI কিন্তু রেডি। এখন আমরা চাইলেই যে কোনো কিছু এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবো। তো যেহেতু আমরা আজকে ছবি এডিট করব, তার জন্য এখানে নিচে প্লাস আইকনে চলে যাবেন, টাচ করে দিবেন, এখান থেকে ফটো সিলেক্ট করে দিবেন। আপনারা যে ফটোটি এডিট করতে চাচ্ছেন তা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার এই ফটোটি দিয়ে দিলাম, ডান। আস্ক এনিথিং, মূল কাজ এখানে আমাদেরকে এখানে লিখতে হবে। যেহেতু আমরা Ghibli স্টুডিওর মতো ফটো আর্ট করব, তাই এখানে লিখে দিব studio Ghibli photo art. এখান থেকে শুধু সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। Confirm your age to continue, select when you are born. আপনি কত সালে জন্ম হয়েছেন আপনার বয়সটা এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি আমারটা দিয়ে দিলাম। দেখেন AI কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছে। চারটি ফটোর জন্য চারটা ফ্রেম কিন্তু রেডি করছে তারা। দয়া করে একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন। দেখুন আমার একটি ফটো কিন্তু রেডি। টাচ করে দেখবেন সুন্দর হয়েছে কিনা। আমি এটা ডাউনলোড করে নিব। ডাউনলোড করার জন্য আমরা চলে যাবেন এই যে থ্রি ডট মেনুতে, এখান থেকে সেভ it click করে দেবেন। অথবা যদি আপনি এটা পছন্দ না হয়, আপনি আবার এই যে এখানে অ্যাগেন অপশন দেওয়া আছে, আপনি এখানে টাচ করে দিবেন। আমাদের দ্বিতীয় ইমেজটাও কিন্তু রেডি। এখানে টাচ করে দিবেন, দেখুন একদম সেম টু সেম। আমার গায়ে পাঞ্জাবি, এখানেও পাঞ্জাবি, আমার দাড়ি বলেন চুল বলেন সব কিছু সেম টু সেম। টাচ করে দিবেন, এখান থেকে সেভ করে দিবেন। হয়ে গেল আমাদের Ghibli art.
দেখলেন তো Ghibli স্টুডিওর মতো photo edit করে কতটা সহজ। তো ভিডিওটা কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।